গুণের নামতা আমরা পূর্বে আমরা যখন নামতা পড়তাম তখন এভাবে পড়া হইতো, যেমন 1 1 1, 2 1 2, 3 1 3, 4 1 4, এভাবে বলতাম। বা 2 1 2, 2 2 গুণে 4, বা 2 2 গুণে 4, 3 2 গুণে 6, 4 2 গুণে 8, 5 2 গুণে 5 2 গুণে, এরকম বলতাম। তো এগুলো বাদ দিয়ে সর্বাধুনিক পদ্ধতি কি? সর্বাধুনিক পদ্ধতি হলো যে 2 1 2, 2 2 4। এরপরে আগে পড়তাম কি 3 2 গুণে 6, আর এখন আমরা কি পড়ব 2 3 6, 2 3 6। এই সিস্টেমে আমি গত বছর খানেক আগে একটা সিস্টেম বলছিলাম যে আমরা মাঝামাঝি পদ্ধতি অবলম্বন করব ছাত্রদের সহজ করার জন্য। কিভাবে? একটা পদ্ধতি হলো 2 1 2, আমি দ্রুতই লিখি, যেমন 2 1 2, ঠিক আছে, তারপরে 2 2 2 4। আগে পুরাতন নিয়ম কি ছিল? 2 2 গুণে বা 2 দুগুণে 2 দুগুণে 4, এভাবে ছিল 2 দুগুণে 4। এরপরে আমরা কি পড়তাম? 3 দুগুণে 6। দেখো এখানে নিয়মটা কি হওয়া উচিত? 2 আগে, এখানে পুরো নামতাটা কোন ঘরের নামতা? পুরো নামতাটা হলো দুইয়ের নামতা, দুই ঘরের নামতা। তো আমাদের পুরো দুইটা আগে থাকতে হবে, দুইটা কি থাকতে হবে? আগে থাকতে হবে। এরপরে দুইকে 1 দিয়ে গুণ দিলাম না 2 দিয়ে গুণ দিলাম না 3 দিয়ে গুণ দিলাম, সেই হিসাবে হবে। তো আমরা কি বলতে পারি? 2 1 2, 2 2 4। এখন তৃতীয় যেটা লিখবো সেটা কি লিখবো? 3 2 6 লিখবো নাকি 2 3 6 লিখবো, সেটা প্রশ্ন। আজকে আমাদের আলোচ্য বিষয় মূল এটাই যে আমরা যে বলি 2 1 2, 2 2 4, এর তৃতীয় যেটা বলবো সেটা কি 2 3 6 নাকি 3 2 6, এটা নিয়ে সমস্যা। আমি এক্ষেত্রে বলছিলাম এটা, যেহেতু এই 3 2 6 এটা দুই জায়গায় দুই রকম পড়া হয়। আমাদের নামটা তো শুধু দুই ঘরের নামটাই শেষ না, তিন ঘরের নামটা বলতে তো একটা জিনিস আছে। দেখো এখানে দেখে তিন ঘরের নামটা, দুই ঘরের নামটা আগে বলি। 2 1 2, 2 2 6, নিয়ম অনুযায়ী কি হবে? 2 1 2, 2 2 4, এখন কি হবে? 2 3 6 হবে, তাই না? আমরা কি পড়তাম? 2 1 2, 2 2 4, তারপরে কি 3 2 6 বলতাম না?
কিন্তু এখন কি হবে? 2 একে 2, 2 দুইয়ে 4, 2 তিনে 6 এটা হবে। কথা কি বুঝে আসতেছে? 2 একে 2, 2 দুইয়ে 4, 2 তিনে 6 হবে। এখন এই যে 2 তিনে 6, এরকম একটা নামতা, এরকম একটা হিসাব কিন্তু তিন ঘরের নামতার মধ্যেও তো আছে। যেমন দেখো, 3 একে 3, 3 দুইয়ে 6, এখানে কত? 6, এখানে কত? 6। তাহলে এখন 2 তিনে 6, 3 দুইয়ে 6, একটু প্যাচ লাগলো না, একটু উল্টো হয়ে গেল না? মুখস্থ করার ক্ষেত্রে একটু সহজ, মানে কষ্ট হয়ে যায় তোমাদের জন্য। এই কারণেই তোমাদের জন্য মধ্যম একটা পন্থা বলছিলাম যে তোমরা যখন দুই ঘরের নামতা পড়বা তখনও পড়বা 3 দুইয়ে 6, আর যখন তিন ঘরের নামতা পড়বা তখনও পড়বা কি 3 দুইয়ে 6, একটু সহজ হবে। কিন্তু একটু আগে ফজরের পরে দেখলাম যে ওকে সে ক্লাস থ্রির ছাত্ররা না, ক্লাস থ্রির ছাত্ররা এরা পড়তেছে কি, এইটা পড়তেছে 12 একে 12, 12 দুইয়ে 24, এখন 3 12 36, 3 ওই পাশে আমি আওয়াজটা শুনছি। শোনার পরে আমাদের আসলাম সাহেব হুজুর বলতেছেন, মানে এটা সংশোধন করে দিচ্ছেন যেভাবে না 12 তিনে 36 হবে, এটা হুজুর বলছেন, হুজুর এটা ঠিক আছে। এখন আমি যে তোমাদেরকে মধ্যম যে একটা পন্থা এর আগে বলছিলাম গত বছর, সেই পন্থাটা এখন ডিলেট, সেটা বাদ হয়ে গেল। কারণ আমি যেটা বলছিলাম যে 12 একে 12, 12 দুইয়ে 24, 3 12-এ 36 হওয়া উচিত ওই ধারা অনুযায়ী, সেটা বাড়তি কষ্ট হয়ে যায়। যেই সহজের জন্য করলাম, কি সহজ করলাম যে 2 একে 2, 2 দুইয়ে 4, 2 তিনে 6, এটাকে সহজ করছিলাম কিভাবে? যে সচরাচর মুখে কোনটা আসে, 2 তিনে 6 এটা আসে নাকি 3 দুইয়ে 6 এটা আসে? আমরা বেশিরভাগ নামটা কিভাবে পড়ি? 2 একে 2, 2 দুইয়ে 6, 3 2 একে 2, 2 দুইয়ে 4, 3 দুইয়ে 6, এটা আসতেছে না? তো 3 দুইয়ে কেন আসবে? তোমার নামটা কি তিনের না দুইয়ের? দুইয়ের চলতেছে, তাহলে কি বলতে হবে? 2 একে 2, 2 দুইয়ে 4, 2 তিনে 6, এটা বলতে হবে। কিন্তু যখনই আবার পরবর্তীতে তুমি তিন ঘরের নামটা বলবা, 3 একে 3, 3 দুইয়ে 6, তখন কিন্তু 3 আগে বলা হচ্ছে, তাই না? এখানে কি দুই ঘরের নামটা যখন বলা হবে তখন 2 তিনে 6, আর তিন ঘরের নামটা যখন বলবা তখন কি হবে? হ্যাঁ, 3 দুইয়ে 6। এখানে 2 তিনে 6, এখানে 3 দুইয়ে 6, এই একটু উল্টো হয়ে গেল, মানে একটার সাথে আরেকটা কি বৈপরীত্য চলে আসে।
কিন্তু চলে আসলো আমার যেটা মনে হয় আজকের যে অভিজ্ঞতা হলো ছাত্রদের পড়া থেকে, সেটা হলো আমাদেরকে ওই সর্বাধুনিক যে পদ্ধতি, ওই পদ্ধতিটাই গ্রহণ করা দরকার। সর্বাধুনিক পদ্ধতি কোনটা? 2 একে 2, 2 দুইয়ে 4, 2 তিনে 6, 2 চারে 8, 2 পাঁচে 10, 2 ছয়ে 12, 2 সাতে 14, 2 আটে 16, 2 নয়ে 18, 2 দশে 20। এটা আর আগে আমরা কি বলতাম? 10 দুই গুণে 20, ওটা বলা যাবে না। 10 দুগুণে 20 সেটাও বলা যাবে না, আর 10 দুইয়ে 20 সেটাও বলা যাবে না। কথা কি বুঝে আসতেছে? 10 দুগুণে 20 সেটাও বলবো না। আমরা কোন ঘরের নামটা বলতেছি? 10 ঘরের নামটা না 2 ঘরের নামটা? কথা কি বুঝে আসতেছে? তাহলে কি বলবো আমরা? যে 10 দুগুণে 20 সেটা বলবো না, কি বলবো? 10 দুইয়ে 20 বলবো, 10 দুইয়ে 20। কিন্তু দেখো এই 10 দুইয়ে 20 এই ধারাটা কিন্তু 10 ঘরের নামটা যখন বলি তখন কি পড়ি? 10 একে 10, 10 দুইয়ে 20, 10 একে 10, 10 দুইয়ে 20। কিন্তু যখন দুই ঘরের নামটা বলবো তখন কি বলবো? 2 দশে 20, 10 দুইয়ে 20 আর 2 দশে 20, পার্থক্য কি বুঝে আসতেছে? 10 দুইয়ে 20 আর 2 দশে 20, এই দুইটার মধ্যে পার্থক্য কি? ধারা তো একই, দুটোটার মধ্যেই কিন্তু গুণ আছে, মানে নামতার সিস্টেম আছে। যখন দুই ঘরের নামটা বলবো তখন দুই আগে বলবো, 2 দশে 20। আর যখন আমি 10 ঘরের নামটা বলবো তখন কি বলবো? 10 দুইয়ে 20। ধরো 9, 9 9 91, বা কত তোমার ছয়ের কথাই বলি, ছয় ঘরের নামটা 6 একে 6, 6 দুইয়ে 12, 3 6 18 বলবো না, কারণ আমার নামটা কোনটা চলতেছে? ছয় ঘরের নামটা বলতে চলতেছে। এখন কি বলবো? 6 একে 6, 6 দুইয়ে 12, 6 তিনে 18, 6 চারে 24, 6 পাঁচে 30। আর যখনই পাঁচ ঘরের নামটা বলবো তখন কি বলবো? তখন 5 6 30 বলবো, তখন 6 5 30 বলবো না। এটাই বিষয়। এই বিষয়টা কিন্তু আমার কথা না, এটা এমন না যে আমি নিজে আবিষ্কার করছি। এগুলো বর্তমান আধুনিক যে নামতা পড়ার যে পদ্ধতি, সে পদ্ধতিটা এভাবে। দেখো আমি আবারও বলি, দেখো পাঁচ ঘরের নামটা যখন বলবো তখন কি বলবো? 5 6 30। আর যখনই ছয় ঘরের নামটা বলবো তখন কি বলবো? 6 5 30, তখন 5 6 30 আবার বলবো না। এই আজকে আলোচ্য বিষয় এটা। এখানে এই যদি মধ্যম যে পদ্ধতি আমি বলছিলাম সেখানে কি হওয়ার কথা? যেমন 12 একে 12, 12 দুইয়ে 24, 12 তিনে 36, এটা হলো সর্বাধুনিক পদ্ধতি।
আর পূর্বের পুরাতন পদ্ধতি কি? 12 একে 12, 12 দুগুণে, 12 দুগুণে, দুগুণে শব্দ, 12 দুগুণে 24, এরপরে 3 বারং 36, 3 বারং 36, এরকম বলছি না আমরা? এখন সেটা বলবো, এখন কি বলবো? হ্যাঁ আচ্ছা, এটা তো হচ্ছে পূর্বের পদ্ধতি। আর সর্বাধুনিক পদ্ধতি কি? 12 একে 12, 12 দুয়ে 24, 12 তিনে 36, 12 চারে 48, 12 পাঁচে 60। এটা। আর মধ্যম পন্থা আমি যেটা বলছিলাম সেটা কি ছিল? সেটা ছিল এরকম যে 12 একে 12, 12 দুয়ে 24, 24, 3 বারোয় 36, 3 বারোয়, এই জায়গাটা তোমাদের ঝামেলা হয়। তোমরা তো 3 বারো এ, যদি 12 দুই এ হয় তাহলে 3 দিয়ে দিলে কি হবে? 3 বারো এ, কারণ আমি 12টা পরে দিলাম এই জন্য। কিন্তু আমি যদি 3 দিয়ে বলি তাহলে কি হবে? 12 তিনে, তো একে দুইয়ে তিনে চারে পাঁচে ছয়ে সাতে আটে নয়ে দশে, এইটা সহজ, একটা মুখস্থ করা সহজ। কিন্তু 12 এ, 13 এ, 14 এ, 14 এ, আধুনিক মানে ভেজাল লেগে যায়। তাহলে আমাদের সর্বশেষ সিদ্ধান্ত কি? আমাদের আজকে কত তারিখ? 8ই জানুয়ারি 2025 খ্রিস্টাব্দ, রোজ বুধবার। আজকে থেকে সিদ্ধান্ত আমাদের মাদ্রাসায়, কদমতলা মাদ্রাসা, ঢাকার মাদ্রাসা, একই নিয়ম চলবে। কি নিয়ম চলবে? আমরা বলবো 12 একে 12, 12 দুয়ে 24, 12 তিনে 36, এটাই চলবে। 3 বারোয় 36 বা 3 বারং 36 এগুলো সম্পূর্ণ বাদ, এগুলো এখন আর চলবে না। এটা তোমাদেরকেও বলছি, আমাদের দুই মাদ্রাসার শিক্ষক যারা আছেন তারা এ বিষয়ে খেয়াল করবেন যে আমাদের এখানে এই পদ্ধতি চলে, এর বাইরে কোনো পদ্ধতি চলবে না। হ্যাঁ, যদি বাইরে কোনো পদ্ধতি চলে সেটা এখান থেকে ঘোষণা দেওয়া হবে, কেউ নিজ গতিতে বলবেন না। আমি এটা গ্রুপে দিয়ে দেব যে ওস্তাদ যারা আছেন তারা অবশ্যই এটা দেখে নেবেন, পড়ানোর পূর্বে এটা অবশ্যই দেখে নেবেন। তো ঠিক 1 একে 1, 1 দুয়ে 2। আগে আমরা কি পড়তাম? 2 একে 2 এরকম বলতাম, এটা বলবো না। এখন কি বলবো? 1 একে 1, 1 দুয়ে 2, 1 তিনে 3, 1 চারে 4, 1 পাঁচে 5, 1 ছয়ে 6, 1 সাতে 7, 1 আটে 8, 1 নয়ে 9, 1 দশে 10। বুঝতে পারছে? 2, 2 একে 2, 2 দুয়ে 4, 2 তিনে 6, 2 চারে 8, 4 দুই গুণে 8, ওগুলো বাদ, কি হবে? 2 চারে 8, 2 পাঁচে 10, 2 ছয়ে 12, 2 সাতে 14, 14, 2 আটে 16,
2 আটে 16,
2 নয়ে 18,
2 নয়ে 18,
2 দশে 20,
2 দশে 20,
3 একে 3,
3 একে 3,
3 একে 3,
3 একে 3,
3 দুয়ে 6,
3 দুয়ে 6,
3 তিনে 9,
3 তিনে 9,
এদিকে তাকাও, 3 চারে 12,
3 চারে 12,
3 পাঁচে 15,
3 পাঁচে 15,
3 ছয়ে 18,
3 ছয়ে 18,
3 সাতে 21,
3 সাতে 21,
3 আটে 24,
3 আটে 24,
3 নয়ে 27,
3 নয়ে 27,
3 দশে 30,
3 দশে 30।
ওই তালের জন্য একটু ভাজে ভাজে বা 30 আসো 30 হবে, কি হবে? 30। হ্যাঁ, এগুলো উচ্চারণের জন্য কি উচ্চারণ করতে হবে? দেখো উচ্চারণটা করতো, হর এরকম উচ্চারণ করতো। এটা যে যত বেশি করতে পারবা তখন তোমার রয়ের উচ্চারণটা খুব সহজ হবে, ঠিক আছে? তো 30। এরপরে 4 একে 4,
4 একে 4,
4 দুয়ে 8,
4 দুয়ে 8,
4 তিনে।